সুপ্রিয় দর্শক, এবার হতে চলেছে চলতি বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ, যেটিকে বলা হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। বন্ধুরা, রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে কৌতূহলে সাড়া পড়ে গিয়েছে দেশ তথা বিশ্ববাসীর মধ্যে। গবেষকরা জানাচ্ছেন, টানা 6 ঘন্টা 4 মিনিট স্থায়ী থাকবে এই গ্রহণটি। অর্থাৎ এই গ্রহণটি এতটাই প্রভাবশালী হতে চলেছে যে কোনো ভুল ত্রুটি করলেই জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয়। বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে খুবই সাবধানে থাকতে হবে। আর আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দিব বাংলাদেশ এবং ভারতবর্ষের সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, 100% নির্ভুল এবং সঠিক সময়সূচি। আর তার পাশাপাশি বিশেষজ্ঞদের তরফ থেকে গর্ভবতী মহিলাদেরকে উদ্দেশ্য করে যে সাবধান বার্তাগুলো চলে এসেছে, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব আজকের এই একটি ভিডিওতে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে দেখা যাবে না, তবে এই গ্রহণটি দৃশ্যমান থাকবে পলিনেশিয়া, হাওয়াই সহ মেক্সিকোর পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গা থেকে। একই সাথে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ, দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশ, অ্যান্টার্কটিকার বেশ কিছু অঞ্চল আর তার পাশাপাশি দক্ষিণ জর্জিয়ার বেশ কিছু জায়গা থেকে দেখা যাবে বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি। তো যাই হোক না কেন, সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত গর্ভবতী মহিলাদেরকে খুবই সাবধানে থাকতে হবে। যেমন এ সময় খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে, তবে আপনার চাহিদা মতো আপনি জল পান করতে পারবেন। এ সময় উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকবেন। আর পাশাপাশি খালি চোখে গ্রহণ দেখার চেষ্টা করবেন না। এ সময় সকল প্রকার কাটাছেঁড়া থেকে বিরত থাকবেন, যেমন মাছ কাটা, নখ কাটা, সবজি কাটা, সেলাই ফড়াই এসব কাজ থেকে একদমই বিরত থাকবেন। গ্রহণকে যেহেতু অশুভ বলে মনে করা হয়, তাই এ সময় সকল প্রকার শুভ কাজ থেকে বিরত থাকবেন এবং গ্রহণ চলাকালীন কারো সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না। তো বন্ধুরা, সাধারণ এই বিষয়গুলো গর্ভবতী মহিলাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। আর এই গ্রহণটি সম্পন্ন হবে 15ই আশ্বিন, ইংরেজি 2রা অক্টোবর, বুধবার। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত্রি 9টা বেজে 43 মিনিটে। গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে রাত্রি 12টা বেজে 45 মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত্রি 3টা বেজে 47 মিনিটে। এদিকে ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত্রি 9টা বেজে 13 মিনিটে গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে রাত্রি 12টা বেজে 15 মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত্রি 3টা বেজে 17 মিনিটে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।